কালার দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ আরও ভালোভাবে বোঝা যাচ্ছে, যেহেতু কাছ থেকে দেখানো যাচ্ছে। জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড রেডি করতেছি, এটা যাবে হচ্ছে রংপুরের উদ্দেশ্যে। পাখিদের জন্য একটা জাদুকরী একটা জিনিস, সেটা হচ্ছে তুলসী পাতা। হ্যাঁ, পাখিটা অসুস্থ এবং এই পাখিটা ট্রিটমেন্টের প্রয়োজন। দেখতে সকাল থেকে একদম রীতিমতো বৃষ্টি চলতেছে, যার কারণে আমাদের ছাদের এভিয়ারিতে যাইতে আমাদের একটু লেট হলো। তবে আজকে পাবনা থেকে একজন ভাই আসছে কিছু পাখি নিতে। দেশের বাইরে থেকে একজন প্রবাসী ভাই পাখিগুলো অর্ডার করেছেন, তার ছোট ভাই পাবনা থেকে আসছে পাখিগুলো আজকে নিয়ে যেতে, যার কারণে পাখিগুলোকে আমরা সুন্দর করে আজকে রেডি করে দেবো। দেখতে পাচ্ছেন পাখিগুলোর মোল্টিং স্টার্ট হয়ে গেছে। এই পাখিগুলো খুব অল্প টাইমের মধ্যে রেজাল্ট করবে ইনশাল্লাহ, এবং খুব দ্রুত এদের কালার অনেক সুন্দর হয়ে উঠবে। নতুন পাখি পালকদের জন্য তাই এই পাখিগুলো বেস্ট চয়েস। দেখতে পাচ্ছেন বক্সের ভিতরে চারটা চারটা করে আমরা তিনটা বক্সে আলাদা আলাদা করে পাখিগুলো উঠিয়েছি এবং কালার দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ আরও ভালোভাবে বোঝা যাচ্ছে, যেহেতু কাছ থেকে দেখানো যাচ্ছে। তো চারটা করে দিলে এই বক্সের ভিতরে মোটামুটি পাখি রিল্যাক্সেই থাকে। পাঁচটা করে পর্যন্ত আমরা এই বক্সগুলোতে দিয়েছি, বাট চারটা পর্যন্ত খুব রিল্যাক্সে পাঠানো যায়।
সো দেশের বাইরে থেকে একজন প্রবাসী ভাই রুমন ভাই হচ্ছে আমাদের সাব্বির ভাইকে পাঠাইছে পাবনা থেকে কিছু পাখি নেওয়ার জন্য, রুমন ভাইয়ের পাখি। তো ভাই পাখি কেমন লাগলো আপনার?
সেই সুন্দর।
আলহামদুলিল্লাহ। আর আমাদের শুধু কেস সেট আপ যেটা ছাদে কিছু পাখি আছে সেটাই রুম হচ্ছে সাব্বির ভাই দেখছে। সাব্বির ভাইকে অনেকক্ষণ ওয়েট করা লাগছে আমার জন্য, যার কারণে সাব্বির ভাইয়ের কাছে সরি। আর সব মিলিয়ে সাব্বির ভাইকে পাখিগুলো আজকে বুঝাই দিলাম। আর বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা খামারের ভিতরেই ওয়েট করতেছি।
সাব্বির ভাইকে পাখিগুলো বুঝিয়ে দেওয়ার পাশাপাশি আমরা আর এক জোড়া ইয়েলো ফিশার লাভবার্ড রেডি করতেছি। এটা যাবে হচ্ছে রংপুরের উদ্দেশ্যে। রংপুর থেকে নূর মোহাম্মদ ভাই পাখি জোড়া খুব পছন্দ করে অর্ডার করেছেন, তো তার জন্য আমরা হচ্ছে পাখিটা রেডি করতেছি এবং রেডি করে বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা যাব বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি খুব দ্রুত পাখিগুলোকে আমরা বাসে উঠাই দিতে পারবো। তো বাস স্ট্যান্ডে যাওয়ার আগে আমি আর সাব্বির ভাই বিকাল বাজারে একটু চা খেলাম। বিকাল বাজারে খুব বেশ সুন্দর চা পাওয়া যায় এবং আমি আর রুমন ভাই যখন গল্প করতেছিলাম, একটা কিউট বিড়ালের বাচ্চা কিন্তু আমাদের বাইকের কাছে চলে আসে এবং খুব কিউরিয়াস হয়ে দেখতেছিল আসলে বক্সের ভিতরে কি। তো যাই হোক, বাচ্চাটা কিন্তু ফুললি ব্ল্যাক কালারের এবং অনেক কিউট মাশাল্লাহ। তো এই বাচ্চাটা একদমই ছোট সাইজের, এখনও হয়তো ওর মায়ের সাথে সাথেই ঘুরে। আমি আর সাব্বির ভাই চা খাইলাম এবং অনেক গল্প হলো আমাদের। দেন আবারও আমরা রওনা দিলাম বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে এসে সাব্বির ভাইকে বিদায় জানিয়ে এখন আমরা ট্রাই করব খুব দ্রুত কীভাবে ইয়েলো ফিশার লাভবার্ড দুইটাকে রংপুরের উদ্দেশ্যে পাঠানো যায়। সকাল থেকে মোটামুটি বেশ বৃষ্টি হলেও এখন মোটামুটি রোদ উঠে গেছে। তো বাস স্ট্যান্ডে ওয়েট করতেছি বাসের জন্য। এখানে নির্দিষ্ট টাইমে কোনো বাস পাওয়া যায় না, রংপুর লাইনের গাড়িগুলো হচ্ছে এলোমেলো শিডিউলে চলে। তো যখনই বাস আসবে সেই অনুযায়ী আমাদের বাসে পাখিগুলো উঠিয়ে দিতে হবে। সো অনেকক্ষণ ওয়েট করার পর আমরা একটা বাস পেলাম, যেটা হচ্ছে সরাসরি রংপুরে যাবে এবং আমাদের পাখিটা সেফলি নিয়ে যেতে পারবে। বিআরটিসি পরিবহনগুলোতে আমরা একটু চিন্তামুক্তভাবেই পাখিগুলো দিতে পারি, কারণ এদের যাত্রী হোক আর না হোক এরা কিন্তু নির্দিষ্ট গন্তব্য পর্যন্ত অবশ্যই পৌঁছাবে, যার ফলে আমাদের পাখিগুলো একদম চিন্তামুক্তভাবে আমরা এই ধরনের বাসে পাঠাতে পারবো।
রংপুরের উদ্দেশ্যে পাখিগুলো পাঠিয়ে দিয়ে আমরা সরাসরি চলে গেলাম আমাদের গ্রামের বাসার যে এভিয়ারি এটা আছে ওইখানে। পাখিগুলোর কী অবস্থা, ঘোড়াগুলোর কী অবস্থা, আমাদের rabbit গুলোর কী অবস্থা সব আজকে দেখবো এবং কোনটা কী অবস্থায় আছে আপনাদেরকে দেখাবো।
খামারে আসছি, একটা মজার জিনিস আপনাদেরকে দেখাই। আমাদের ঘোড়াটা কিন্তু আমাদের নয়েজ খুব ভালো চিনে, সব ঘোড়াই নয়েজ চিনে, যারা ঘোড়া পালেন তারা জানেন, খুব ভালো চিনে আমাদের নয়েজ এবং আমাদের সিগন্যালটা। আমি এটা হচ্ছে ব্যালকনির ভিতরে, আমাদের খামারটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির, এটা ব্যালকনির ভিতরে। এর বাইরে থেকে আমাদের ঘোড়া যেখানে রাখি দেখেন দেখা যায় ওই জায়গাটা, ওই যে ওখানে চুপচাপ দাঁড়ায় আছে। আসলে যে কোনো অ্যানিম্যালের সাথে ভালোভাবে অ্যাটাচমেন্ট হয়ে গেলে এইগুলো আসলে মজার বিষয়। তো যাই হোক, ঘোড়াটাকে আজকে বের করে এখন ছেড়ে দিব যাতে বাইরে ঘাস খাইতে পারে।
মোটামুটি আমাদের এভিয়ারিতে যতগুলো pets, অ্যানিম্যাল এবং পাখি আছে সব চাইতে এই ঘোড়াটাকে বুদ্ধিমান মনে হয়। আসলে ঘোড়া অনেক বুদ্ধিমান প্রাণী এবং বিশ্বস্ত একটা প্রাণী, তো যার ফলে এর সাথে অ্যাটাচমেন্টটা একটা অন্যরকম, এর সাথে বন্ধুত্বটাও অন্যরকম। তো ঘোড়াটাকে ছেড়ে দিব, ও কিন্তু আদর বুঝে, ইমোশন বুঝে, আমাদের কথা বুঝে, যার ফলে কিন্তু ওকে সবচাইতে আমার বেশি ভালো লাগে।
বর্ষার সময়ে সবচাইতে মজার ব্যাপার হচ্ছে সব জায়গায় ঘাস থাকে, অন্তত ঘোড়ার খাবার দাবারের ব্যাপারটা খুব একটা চিন্তা করতে হয় না, কারণ সবচাইতে বেশি পছন্দ করে ঘাস। কাঁচা ঘাসটা আসলে ঘোড়া পালনের জন্য খুবই জরুরি। তো যাই হোক, আর মজার ব্যাপার আরেকটা, সেটা হচ্ছে ও কিন্তু ঘাস থাকলে অন্যান্য কোনো গাছের দিকে বা কোনো ফসলের ক্ষতি করে না। এইটা হচ্ছে ঘোড়া পালনের অন্যতম একটা সুবিধা। যখন দেখা যায় যে ঘাস থাকে না বা ঘাসের অভাব দেখা যায়, ও হচ্ছে অতিরিক্ত ক্ষুধা লাগলে তখন হয়তো অন্যান্য গাছের দিকে মুখ দেয়, বাট এছাড়া কোনো রকম ক্ষতি করে না। এটা হচ্ছে সবচাইতে আমার ভালো লাগে। আর রাত্রেও যদি ছাড়া থাকে তাহলেও হারায় যায় না। তো এখনও একদম আমার কাছে থাকতে চাচ্ছে না দেখেন। আর সারা রাত যেহেতু বাঁধা ছিল, এখন কিন্তু ও গড়াগড়ি করবে, এটা হচ্ছে ওর রেগুলার রুটিন। এখানে সামনে একটুখানি বালি আছে, ও কিন্তু এই বালির ভিতরে গড়াগড়ি করবে। দেখেন, আমি জানি এর ব্যাপারটা, এর হ্যাবিট। আপনারা একটু দেখেন আজকে, যা দেখেন।
তো দেখতে পাচ্ছেন ঘোড়ার একটা কমন হ্যাবিট এইটা, সেটা হচ্ছে নরম জায়গা বা বালি থাকলে বা অনেক সময় যদি একটানা অনেকক্ষণ বাঁধা থাকে তাহলে তারপরে যদি ওকে একটু আপনি ছেড়ে দেন বা একটু ফ্রি করে দেন তাহলে কিন্তু ও এইরকম গড়াগড়ি করবে, মাটির সাথে গড়াগড়ি করবে। ও একদম রিল্যাক্স ফিল করে এরকম করার পর এবং ওর মনটা একদম ভালো হয়ে যায়। ওর মুভমেন্ট দেখলে আপনি বুঝতে পারবেন ও এই গড়াগড়ি করার পরে কিন্তু অনেক হ্যাপি ফিল করে। তো এখনও নির্বিঘ্নে ঘাস খাবে। এই জায়গাটাতে পর্যাপ্ত ঘাস আছে, এই জায়গার বাইরেও সচরাচর কোথাও যাবেও না। আর যদি যায় তাহলে আমাদের বাড়ির সামনের দিকে আরেকটা বাগান আছে, ওই বাগানে যাইতে পারে। তো আপাতত আমার বাড়ির চারপাশের যে জায়গাগুলো, এই জায়গাগুলোর মধ্যেই থাকে, এর বাইরে কোথাও যায় না। তবে আমরা রাত্রের দিকে চেষ্টা করি ওকে যে নির্দিষ্ট রাখার জায়গা আছে সেখানে রাখার। এদিকে আমাদের সাদা চীনা হাঁসগুলো দেখেন, ফাইনালি আবারও ম্যাটিং করতেছে, আবারও নতুন করে হয়তো ডিম দিবে। দেখতে পাচ্ছেন হাঁসের মুভমেন্ট দেখলেই কিন্তু বোঝা যায় যে হাঁস ম্যাটিং করতেছে, কখন ডিম পারবে বা কী অবস্থা। আমাদের মোট পাঁচটা সাদা চীনা হাঁস ছিল, তার মধ্যে বর্তমানে এই দুইটাই আছে, একটা মেল একটা ফিমেল। তো আপনারা দোয়া করবেন যাতে এখান থেকে আমরা আবারও বাচ্চা উৎপাদন করতে পারি। এরপরে যেটা হলো, আমরা হচ্ছে এভিয়ারিতে এসে দেখলাম বেশ কিছু কলার খোসা বা কলার উচ্ছিষ্ট অংশগুলো, এগুলো আমরা ছাগল এবং হচ্ছে আমাদের rabbit গুলোকে দিয়ে থাকি। কিন্তু rabbit গুলো কিন্তু এই কলার খোসা অনেক বেশি পছন্দ করে, আর ওরা যেটা করে একটা একটা করে নিয়ে হচ্ছে দৌড় দেয়। কেন দৌড় দেয়? যাতে অন্য কেউ সেটা হচ্ছে ওদের থেকে না নিতে পারে। ওরা একটু কাড়াকাড়ি করে খেতে পছন্দ করে, যার ফলে কিন্তু এরকম কিন্তু পর্যাপ্ত আছে। বোকা rabbit গুলো বুঝতেইছে না যে এখানে ওরা যদি একসাথে বসেও সবাই মিলে খায়, তারপরও পর্যাপ্ত কলার খোসা এখানে কিন্তু আছে। ওরা হচ্ছে এই কলার খোসাগুলো নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো যাই হোক, rabbit গুলো অনেক কিউট লাগে। আর rabbit গুলোকে রাখার জায়গা আমরা চেঞ্জ করবো, আমাদের ছাগলগুলো রাখার জায়গাও আমরা একটু চেঞ্জ করব। এই জায়গাটাতে রাখার ফলে বেশ প্রবলেম সৃষ্টি হয়েছে। সো ফাইনালি এখন আমরা শুরু করব আমাদের পাখিদের পরিচর্যা। পাখিদের জন্য একটা জাদুকরী একটা জিনিস, সেটা হচ্ছে তুলসী পাতা। এই তুলসী পাতা পাখি সুস্থ রাখতে একটা অন্যতম একটা বড় বিষয়। পর্যাপ্ত তুলসীর গাছ এবার আমাদের এই ভিয়ারিতে নাই, যার ফলে অনেক প্রবলেম ফেস করতে হচ্ছে আমাদের। তো তুলসী পাতা যদি থাকে তাহলে শীতের সময়টা অনেক ভালো যায়। চেষ্টা করবো শীতের সময় পর্যাপ্ত তুলসী পাতা রাখার। তুলসী পাতাগুলো আমরা পাখিকে দেওয়ার সময় কিন্তু এরকম ছোটো ছোটো করে কেটে নিই, তাছাড়া কিন্তু লাভবার্ড পাখি নেস্টিং হিসাবে হাঁড়িতে নিয়ে যায়, খায় না। আমরা চাই এই তুলসী পাতাগুলো যাতে পুরোপুরি পাখি খায়, যার ফলে ছোটো ছোটো করে কেটে নিয়ে যে সফট ফুডগুলো দেওয়া হয়েছে সফট ফুডের বাটিতে আমরা একটু একটু করে দিয়ে দেবো। আশা করি পাখি ভালোভাবে খাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আমাদের ইয়েলো ফিশার লাভবার্ড, যেগুলোকে কিছুদিন আগে হারিয়ে দেওয়া হয়েছে এবং কয়েকদিন আগেই কিন্তু এদেরকে নেস্টিং ম্যাটেরিয়ালগুলো দিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ পুনরায় এদেরকে আবার ব্রিডে দেওয়ার জন্য আমরা ট্রাই করতেছি। এদেরকে কিন্তু তুলসী পাতাগুলো দিয়ে দিলাম। আর এখানে আমরা বাইরের দিকে যেটা লক্ষ্য করতেছি, পাম গাছটা কিন্তু একদম জানালাটা ঢেকে ফেলছে। তো হাঁড়িগুলো আমরা হালকা করে একটু চেক করবো যে নেস্টিং করতেছে কিনা। দেখতে পাচ্ছেন অল্প অল্প করে নেস্টিং ম্যাটেরিয়াল সবগুলো হাঁড়িতে এরা তুলতেছে। পাখির নেস্টিং করতে বেশ সময় লাগে। আর এই শুকনো নেস্টিংগুলোতে আমি একটা প্রবলেম দেখতেছি, সেটা হচ্ছে এরা একটু আগ্রহ কম দেখাচ্ছে। আমার মনে হয় কিছু কাঁচা নেস্টিং যদি আমি অ্যাড করে দিই তাহলে ওরা একটু বেশি কিউরিয়াস থাকবে। সবুজ গাছ পাতা এগুলোর প্রতি লাভবার্ড পাখি খুবই দ্রুত অ্যাট্রাক্ট হয়, যার ফলে কিন্তু হচ্ছে খুব দ্রুত সবুজ পাতা দ্বারা, অর্থাৎ খেজুর পাতা বা হচ্ছে অন্যান্য সবুজ পাতা দিয়ে কিন্তু নেস্টিং করার জন্য আপনারা যদি দেন তাহলে দ্রুত নেস্টিং করবে। বাট এই ক্ষেত্রে বেশ কিছু প্রবলেমও আছে, যার ফলে কিন্তু আমরা এই নেস্টিংটাই বেস্ট হিসাবে এটাই আমরা ইউজ করি। এগুলো হচ্ছে আমাদের পার্সোনাটা লাভবার্ড, এগুলোকে ব্রিডে থেকে দেওয়া ছিল অনেক দিন আগে, বাট এগুলোকে রেস্টে দিতে হবে। এগুলোকে আমরা আস্তে আস্তে অল্প অল্প করে একটু তুলসী পাতা দিয়ে দিলাম। তুলসী পাতা সবগুলো পাখির জন্যই উপযোগী। চেষ্টা করি আমরা সবসময় পর্যাপ্ত তুলসী পাতা হচ্ছে পাখিদেরকে দেওয়ার, এতে করে আমাদের পাখি ঠান্ডা লাগা থেকে শুরু করে অনেক রকম প্রবলেম থেকে দূরে থাকে আমাদের পাখি। যেতে যেতে ভাবলাম আমাদের rabbit গুলোকেও যদি একটু তুলসী পাতা দিয়ে দেওয়া যায় তাহলে কেমন হয়। তো মনে হয় না ঠিকভাবে খাবে, তবে একটু খেতে পারে আমার যেটা আইডিয়াতে ছিল। দেখতে পাচ্ছেন আমাদের যে হল্যান্ড লপের যে ফিমেল দুইটা, ওইটা কিন্তু এসে প্রথমে খাওয়া শুরু করে দিল। আর অন্যান্য গিনিপিগ, খরগোশ এগুলো দৌড়াদৌড়ি করতেছে। এরা খুব একটা চালাক না, যেগুলো হচ্ছে আমাদের দেশি বা কমন ব্রিডের যেগুলো rabbit, এরা প্রচুর চালাক হয়ে থাকে। দেখেন একটা চেয়ারের উপরে উঠে বসে আছে, এরা অনেক চালাক। বাট এমনিতেই যে লফট rabbit গুলো আছে এরা একদম বোকা টাইপের।
এদিকে জাভার কলোনিতে ঢুকতে দেখলাম জাভার দুইটা বাচ্চা হচ্ছে ওরাওরি করতেছে। জাভাগুলোকেও রেস্টে রাখা খুব প্রয়োজন। অনেক দিন হলো লং টাইম আমরা হচ্ছে ব্রিড করাচ্ছি, হাঁড়িগুলো সরিয়ে নেওয়া খুবই দরকার। ইয়েলো ফিশারগুলোর হাঁড়ি সরানো ছিল, নতুন করে হাঁড়ি দিয়েছি। এগুলোরও কিন্তু একটু হাঁড়ি সরিয়ে রেখে এদের রেস্টে রাখা প্রয়োজন। তো যাই হোক, এগুলোকে আমরা হচ্ছে একটু হালকা করে তুলসী পাতা দিয়ে দিলাম। জাবা পাখিকে যদি ছোট ছোট করে কেটে নরম পাতা জাতীয় সবজি বা শাকগুলো দেওয়া যায়, এরা কিন্তু খুব ভালোভাবে খায়। এটা হচ্ছে আমাদের ব্লু ফিশার লাভবার্ডের কলোনি। দেখতে পাচ্ছেন এখানে par blue, blue sable, white Fischer, এই ধরনের ব্লু সিরিজের যে পাখিগুলো আছে এগুলো মিক্স করে ছাড়া। এই কলোনিতেও কিন্তু অনেক পাখি আছে, এদেরকেও অনেক দিন যাবত আমরা রেস্টে রাখি না। সফট ফুডের বাটিতে একটু করে হচ্ছে আমরা তুলসী পাতা দিয়ে দিলাম। আশা করি খুব দ্রুত এইটুকু পাতা এরা শেষ করে ফেলবে খেয়ে। দেন আমাদের সামনে যে কলোনিটা আছে এটা হচ্ছে আমাদের নন ফিশার লাভবার্ডের কলোনি। নন ফিশার লাভবার্ডের কলোনিতে আমাদের বেশ কাজ আছে, অনেকগুলো কাজ জমা আছে আমাদের কলোনি এভিয়ারিতে। দেন আমরা আস্তে আস্তে সেগুলো করতেছি। যেহেতু পাখিগুলোকে নতুন করে রেস্টে দিয়ে আবার আমরা ব্রিডে দেবো, চেষ্টা করবো এবারে পাখি পালনের শুরু থেকে একদম একটা পাখিকে রেস্টে দেওয়া এবং ব্রিডে দেওয়া থেকে শুরু করে এ টু জেড আপনাদেরকে এক্সপ্লেন করার। এই কলোনিতে ঢোকার পর আমরা যেটা দেখলাম, এটা আমাদের ফিশার অপালাইন লাভবার্ডের কলোনি, একটা খুব ভালো মিউটেশনের পাখি। এটা একদম অসুস্থ অবস্থায় মনে হচ্ছে আমার দেখে। পাখিটা উঠতে পারতেছে না, পাখিটা হ্যাঁ পাখিটা অসুস্থ এবং এই পাখিটা ট্রিটমেন্টের প্রয়োজন। দেখতে পাচ্ছেন অনেক দুর্বল হয়ে আছে। তো এইটাকে আমরা পরবর্তীতে কিভাবে ট্রিটমেন্ট করি সেটা হচ্ছে আলাদা ব্যাপার। প্রথমত আমরা তুলসী পাতা যেহেতু দিয়ে দিচ্ছি, এখন আমরা তুলসী পাতা দিব এবং পাখিটার ব্যবস্থা নিব কিভাবে এই পাখিটাকে সুস্থ করা যায়।
পাখিগুলো দেখতে পারলেন। আর মোটামুটি আমাদের সকাল থেকে বিকাল পর্যন্ত যা যা কাজ ছিল সবগুলোতেই আপনাদেরকে সাথে রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আরও আমাদের এছাড়াও এর বাইরেও ছোটোখাটো কাজ থাকে, সেটা হয়তো সবগুলো বিষয় হচ্ছে আমাদের ভিডিওতে তুলে ধরা সম্ভব হয় না, তারপর আমি গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।